নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি ঘরের মজবুত সুতো ভেঙে যেতে চলেছে, শুনলে পৃথিবী কেঁপে উঠবে। তিনই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ভাবিনি ভগবান এরকম দিন দেখাবেন। তিনই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে। কাজের সুফল পাবেন আপনারা। কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। আজ সারাদিন নিজের প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। তবে দিনটিতে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে। কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা দেখা যাচ্ছে, একটু বুঝে চলুন। জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। তিনই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বাহান্ন, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কুম্ভ রাশি দিনটিতে কোনো দুঃখ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে আঘাত লাগতে পারে। উচ্চশিক্ষার শুভ যোগাযোগ আসতে চলেছে। আজ প্রেমের ক্ষেত্রে খুবই ভালো সময় আসতে চলেছে। দিনের শেষে আপনারা প্রেমের বিষয়ে উন্নতি করতে পারবেন। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে, যার কারণে আপনার মনের আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি, আজ সারাদিন জরুরি কাজ মেটানোর জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। কর্মের জন্য আপনার শরীর খারাপ হওয়ার যোগাযোগ আসতে পারে। মহার্ঘ আহারের জন্য কিছু খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন আপনারা। আজ গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কুম্ভ রাশি, তিনই ফেব্রুয়ারি আপনাকে আপনার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আপনার শত্রুরা আপনার কাছে প্রহার করতে পারে। আর্থিক চাপ থেকে মুক্তি পেতে পারেন, তবে দিনের শেষে আপনার অর্থ নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। তবে দিনটিতে জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি, তিনই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। দিনটিতে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। আজ শিক্ষার্থীদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারে। উঁচু পদের কোনো ব্যক্তির অনুগত থাকলে অনেক লাভবান হবেন আপনারা। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। কুম্ভ রাশি, তিনই ফেব্রুয়ারি দিনটিতে বেকারদের জন্য ভালো সময় আসতে চলেছে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকের একটু সমস্যা দেখা দিতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে, যার জন্য মনের মধ্যে নৈরাশ হতে পারে। আজ সারাদিন মিথ্যার আশ্রয় নিলে অনেক বড় বিপদে ফাঁসতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়া সৃষ্টি হতে পারে। সেই ঝগড়া সৃষ্টি হলে আপনারা আপোষেই সেই ঝগড়াকে মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটতে পারে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কাজের চাপে আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না।
কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হয়ে যেতে পারে। সন্তানের নিয়ে আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। আজকের দিনে ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখা যাবে। কর্মচারীর জন্য ব্যবসায়িক উন্নতি হতে পারে। তবে দিনটিতে দিনের আপনাকে আপনার পরিবারের সকলকে নিয়ে কোথাও ভ্রমণে যেতে হতে পারে। ভ্রমণে গিয়ে কিছু অর্থ খরচ হতে পারে। ব্যবসায়িক লাভ ভালো হবে। প্রতিভা প্রকাশের সুযোগ পেতে পারে। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য আপনাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশাও রাখতে পারে। কুম্ভ রাশি তিনই ফেব্রুয়ারি দিনটিতে কর্মব্যবস্থায় আপনাকে বিশেষ নজর দিতে হবে। সামাজিক কাজে বেশি উদ্যোগ নেবেন না, না হলে আপনাদের অর্থ অপচয় হতে পারে। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। তবে দিনটিতে আপনাদের ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটবে আপনার কপালে। কর্মস্থানে আগুন থেকে একটু সাবধান থাকুন। তবে দিনটিতে সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে তা ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্কর ব্যাপারে খুবই ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে, তাও আপনাদের সাবধান থাকা দরকার। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।